বিড়ালের কানে ইয়ার মাইটস ওলে বা বিড়ালের কান পচে গেলে বা পেকে গেলে কি করবেন, এটা নিয়ে আজকের ভিডিওটা। তো আমাকে নর্মালি অনেকে এই প্রবলেমটার জন্য হচ্ছে আমাকে ইনবক্স করেছেন যে ভাই আমার বিড়ালের হচ্ছে কান পচে গেছে বা পেকে গেছে বা ইয়ার মাইটস হয়েছে, কি করব, এটা সলিউশনটা কি। তো আজকে হচ্ছে আপনাদের সাথে একটা বেস্ট একটা সলিউশন নিয়ে আজকে আমি হাজির হলাম। তো এই প্রবলেমটা আমরা শীতকালে আমরা নর্মালি বেশি এটা সাফার করি। এখন আগে জানতে হবে এই প্রবলেমটা হয় কোন কারণে। এটা হতে পারে বিড়ালের ঠান্ডা লাগার কারণ, অথবা আপনি যদি বিড়ালের কান দীর্ঘদিন পরিষ্কার না করেন সেক্ষেত্রে ময়লা জমে এই ইয়ার মাইটসের বা কান পচে যাওয়া বা পেকে যাওয়া এই প্রবলেমটা হতে পারে। এখন এই সমস্যার জন্য কিভাবে ট্রিটমেন্টটা আপনারা করবেন আজকে আমি ফুল ভিডিও আপনার সাথে শেয়ার করবো, যাতে আপনারা প্রপারলি বুঝতে পারেন। তো ফার্স্টেই লাগবে আপনাদের হচ্ছে ইয়ার ক্লিনজার, অ্যান্ড সাথে লাগবে হচ্ছে সুতি কাপড়। আপনার সুতি কাপড়টা নেওয়ার চেষ্টা করবেন। এবং যেই ইয়ার ক্লিনজারটা আমি ইউজ করছি এর নাম হচ্ছে স্যালিসিলিক অ্যাসিড। এটা খুবই ভালো, এটা আপনারা পেয়ে যাবেন সকালতলা আশি টাকা শপে। ফার্স্ট হচ্ছে বিড়ালের কানে আপনারা দুই ড্রপ করে দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে বিড়ালের কানটা ভালোভাবে ম্যাসেজ করবেন। অ্যান্ড এটা যেহেতু অ্যাসিড টাইপের, সেক্ষেত্রে দেখা যায় কি বিড়ালের কানে ফেনা তৈরি হয়ে দেন হচ্ছে ভিতরে ময়লাগুলো একদম নরম করে ফেলে এবং ভিতর থেকে বের করে ফেলে। দেন আপনারা হচ্ছে থার্টি সেকেন্ড আপনারা ওয়েট করবেন। দেন ওয়েট করার পর ভালোভাবে ম্যাসেজ করার পর বিড়ালের কানটা সুতি কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিবেন। দেখতেই পাচ্ছেন যে একদম ময়লাগুলো একদম উঠে গেছে মাশাআল্লাহ। এটা দিয়ে জাস্ট আপনারা দুই দিনে দুইবার ক্লিন করলেই হবে, মানে একদিনই আপনারা রেজাল্ট বুঝতে পারবেন যেটা কতটা পরিমাণে কার্যকর। অ্যান্ড এটা কোনো প্রমোশনাল ভিডিও বা প্রোডাক্ট রিভিউ ভিডিও না, এটা জাস্ট আমি এই প্রোডাক্টটা ইউজ করে অনেক ভালো একটা রেজাল্ট পেয়েছি, that's why হচ্ছে আপনার সাথে শেয়ার করলাম, যাতে আপনারাও এটা এই প্রবলেমটা সাফার করলে আপনারা নিজেরাই বাসায় এই ট্রিটমেন্টটা করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর দেখতেই পারছেন যে অরিওর কানটা একদম ক্লিন হয়ে গেছে মাশাআল্লাহ। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।